গ্রীনল্যান্ড শুনলেই মনে হয় বরফে মোড়া এক বিশাল সাদা প্রান্তর। পৃথিবীর অন্যতম ঠান্ডা, নির্জন আর রহস্যে ঘেরা এই দ্বীপটি যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। গ্রীনল্যান্ড আসলে পৃথিবীর সবচেয়ে বড় একটি দ্বীপ, আয়তনে প্রায় 21 লক্ষ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় 15 গুণ বড়। কিন্তু অবাক করা বিষয় হলো, এই বিশাল জায়গার 80%ই বরফে ঢাকা। এখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। এমন একটি আবহাওয়ায় হাজার হাজার বছর ধরে টিকে আছে কিছু সাহসী মানুষ, মূলত ইনুইট জনগোষ্ঠী, যাদের জীবন বরফ, সাগর আর তিমি শিকারের সঙ্গে জড়িত হয়ে আছে। গ্রীনল্যান্ড রাজনৈতিকভাবে ডেনমার্কের অধীনে, কিন্তু তারা নিজেরা আলাদা সরকার চায়। রাজধানী লুক, যা বিশ্বের সবচেয়ে উত্তরাঞ্চলের রাজধানীগুলোর একটি। গ্রীনল্যান্ড শুধু বরফে ঢাকা নয়, এটি ভবিষ্যতেও পৃথিবীর জন্য এক বড় সতর্কবার্তা। বিজ্ঞানীরা বলেন, এখানকার বরফ যদি পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 7 মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। অর্থাৎ বিশ্বের অনেক অনেক বড় শহর এর পানির নিচে হারিয়ে যাবে। বরফের নিচে লুকিয়ে আছে গ্রীনল্যান্ডের আরেক রহস্য, অজানা খনিজ সম্পদ, প্রাচীন জীবাশ্ম আর হয়তো বছর কয়েক আগে জমে যাওয়া ভাইরাস বা মাইক্রোবস, যেগুলো বিজ্ঞানীরাও এখনও সম্পূর্ণভাবে জানেন না। কিন্তু এই বরফের দেশটি নিয়ে এখন চলছে বড় বড় শক্তিধর দেশের আগ্রহ, কারণ বরফ গললে এখানকার তেল, গ্যাস এবং খনিজ সম্পদ পাওয়া যাবে সহজেই। তাই একে ঘিরে শুরু হয়েছে এক নতুন ভূরাজনৈতিক প্রতিযোগিতা। 2009 সালে এমনকি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি গ্রীনল্যান্ড কিনতে চান। শুনে তখন পুরো পৃথিবী অবাক হয়ে গিয়েছিল, কিন্তু সেটাই প্রমাণ করে এই বরফে ঢাকা ভূমির কৌশলগত গুরুত্বটা কতটা বেশি। আজও গ্রীনল্যান্ড তার নিজস্ব সৌন্দর্য আর নীরবতায় স্থির হয়ে আছে। বরফে ঢাকা পাহাড়, নীল হিমাচল আর নীরব সমুদ্রের এই রাজ্যে সময় যেন থেমে আছে। গ্রীনল্যান্ড শুধু একটি দ্বীপ নয়, এটি পৃথিবীর অতীত, বর্তমান আর ভবিষ্যতের সাক্ষী। বরফের নিচে লুকোনো ইতিহাস হয়তো একদিন আমাদের জানাবে মানব সভ্যতার ভাগ্য কোন পথে এগোচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।